নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অঘ্রাণ মাসের 28 তারিখ সোমবার, কৃষ্ণপক্ষের একাদশী তিথি। মহাভারতের আদি পর্বের 180তম অধ্যায়ে বাড়ববর্ণীর উৎপত্তি কথা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি ঔর্ব বললেন, হে পিতৃগণ, আমি ক্রোধে মূর্ছিত হয়ে সর্বলোক সংহারের জন্য যে প্রতিজ্ঞা করেছি তার কখনোই অন্যথা হবে না। বৃথা রোষ এবং বৃথা প্রতিজ্ঞা করতে আমার কোনো অভিরুচি নেই। ক্ষত্রিয়দের অত্যাচারের যদি প্রতিকার না হয়, তাহলে প্রজ্বলিত অগ্নি যেমন যজ্ঞীয় কাষ্ঠরাশিদেরকে দহন করে, তেমনই ক্রোধ আমাকে নিরন্তর দগ্ধ করবে। যিনি কারণবশত উত্তেজিত ক্রোধে ক্ষমা প্রদর্শন করেন, সেই মানুষ কখনো ধর্ম, অর্থ, মোক্ষ এই তিনটি বর্গ রক্ষায় সম্যকভাবে সমর্থ লাভ করতে পারেন না। অশিষ্টের নিয়ন্তা এবং শিষ্টের প্রতিপালয়িতা ক্রোধকে ক্ষত্রিয় রাজারা সময় অনুযায়ী প্রকাশ করে থাকেন। যে সময় ক্ষত্রিয়গণ ভার্গবদেরকে বধ করে, আমি তখন আমার মাতার উরস্থ গর্ভশয্যা থেকে মাতৃগণের অত্যন্ত করুণ কণ্ঠস্বর শুনেছি। যখন অধম ক্ষত্রিয়রা গর্ভস্থ শিশু সন্তানকেও পর্যন্ত ধ্বংস করতে আরম্ভ করে, সেই থেকে আমি তাদের প্রতি বিষম ক্রোধে আবিষ্ট হয়েছি। আমার পিতাগণ এবং মাতাগণ সম্পূর্ণ উদ্বিগ্ন হয়ে, ভয়ভীত হয়ে ত্রিলোকের মধ্যে কোথাও আশ্রয় পেলেন না। যখন দুরাত্মা ক্ষত্রিয়রা ভার্গব পত্নীদের সংহারে উদ্যত হল, তখনই আমার মাতা উরুদেশে আমাকে ধারণ করেছিলেন। ইহলোকে পাপের প্রতিষেধকর্তা বিদ্যমান থাকলে কেউই আর পাপে লিপ্ত হয় না। তার অবর্তমানে অনেকেই পাপে আসক্ত হয়। যিনি সমস্ত কিছু জেনেও, সামর্থ্য থাকতেও পাপ পরিহার করেন না, সেই সব থেকে বেশি অধম হয়ে থাকে।
সকল রাজলোক এবং অধীশ্বরবর্গ জীবলোকে জীবন রক্ষা করা শ্রেয় বিবেচনা করে শক্তি সত্ত্বে কেউই আমার পিতৃগণকে মরণ ভয় থেকে উদ্ধার করতে পারলেন না। এখন আমি সকলের অধীশ্বর হয়েছি। বিষম ক্রোধের আগুনে আমার হৃদয় নিরন্তর দগ্ধ হচ্ছে। অতএব আপনাদের কোনো কথায় অনুমোদন করতে আমি সম্মত নই। আমি প্রতিবিধানে সমর্থ হয়ে যদি প্রতিবিধান করতে না পারি, তাহলে এই সব লোকেদের পুনর্বার অত্যাচারের জন্য মহাভয় উপস্থিত হবে এবং আমার যে ক্রোধের অগ্নি সর্বলোককে দগ্ধ করতে উদ্যত হয়েছে তা যদি আমি সংযত করি, তাহলে নিজের তেজের প্রভাবেই আমাকে নিশ্চয়ই দগ্ধ হতে হবে। আমি আপনাদের সর্বলোকের কল্যাণকারী হিসেবে জেনেছি। অতএব সকলের পক্ষে এখন যা মঙ্গল হয় আপনারা তার বিধান করুন। পিতৃগণ ঔর্বকে বললেন, হে বৎস, তোমার ক্রোধানল লোকেদেরকে ভস্মসাৎ করতে উদ্যত হয়েছে। সেই ক্রোধকে তুমি জলের মধ্যে নিক্ষেপ করো, অবশ্যই তোমার মঙ্গল হবে। সকল লোকই জলে প্রতিষ্ঠিত হয়, সমস্ত রসই জলময় এবং জগতও জলস্বরূপ। অতএব তোমার ক্রোধের অগ্নিকে জলের মধ্যে নিক্ষেপ করাই উচিত হবে। যদি ইচ্ছা হয় তাহলে সমুদ্রের জলে ক্রোধের অগ্নিকে স্থাপন করে শীতল হও। জল দগ্ধ হলে লোকেদেরকে দগ্ধ করা হবে, কারণ সমস্ত লোকই জলময়। এমন হলে তোমার প্রতিজ্ঞাও রক্ষা পাবে। দেবতা এবং মানুষেরা সকলেই অপরাভূত থাকবেন। বশিষ্ঠদেব নিজের পৌত্র পরাশরকে বললেন, হে বৎস, এরপর ভৃগুপুত্র ঔর্ব মহাসাগরে ক্রোধের আগুনকে পরিত্যাগ করলেন। সেই আগুন সমুদ্রের জল ভক্ষণ করতে লাগল। ওই ক্রোধানল অগ্নুদ্গারী মহৎ রূপে পরিণত হয়ে সমুদ্রের জল পান করে থাকে। বেদবিদ পণ্ডিতেরা একে বারবানল বলে থাকেন। অতএব হে পরাশর, তুমি সমস্ত কিছু জেনে এখন বিশ্বজগতের প্রাণ সংহারের জন্য যে উদ্যত হয়েছ তা সঠিক সিদ্ধান্ত নয়। এখনই তুমি ক্ষান্ত হও, তাতে তোমার অবশ্যই মঙ্গল হবে।
আজ মহাভারতের আদি পর্বের ১৮০তম অধ্যায়ে বারহ বহ্নির উৎপত্তি কথা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, চৌর্য ভয়। বৃষ, দুশ্চিন্তা। মিথুন, বিবাদ। কর্কট, অর্থ সমস্যা। সিংহ, প্রণয় আসক্তি। কন্যা, ধর্মে আসক্তি। তুলা, বিপথে চালিত। বৃশ্চিক, সৎ বন্ধু লাভ। ধনু, শারীরিক অবনতি। মকর, সম্মান প্রাপ্তি। কুম্ভ, বিলাসিতায় ব্যয়। মীন, দ্রব্য লাভ। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।